পর্দা হলো প্রত্যেকটা নারীর সিকিউরিটি, পর্দা হলো একটা নারীর গৌরবের বিষয়, মর্যাদার বিষয়, সম্মানের বিষয়। কথা বলে ঠিক কিনা? নারীরা পর্দা করে ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু পর্দা নারীদের জন্য ফরজ, এটা আল্লাহর বিধান, এটা আমল করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে যদি কোনো বোনের মন চায় না চায়, আমরা কি জোর করে বোরকা পরায় দেবো? কত বোন আছে বিভিন্ন পোশাক পরে রং ঢং করে নিজের দেহটাকে প্রদর্শন করে। আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজেকে প্রদর্শন করো না। তাহলে নারীরা যদি বাইরে যায় মানুষকে প্রদর্শন করার জন্য যাবে, নাকি পর্দা করে ফরজ আল্লাহর বিধান মেনে যাবে? আজকে যে সমস্ত বোনেরা পোশাকের স্বাধীনতার নামে ব্লাউজ ছাড়া শাড়ি বইরা দাদি নানির স্লোগান দেয়, দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল কি কারণে? অভাবের তাড়নায়। তারা পরেছিল ঘরের ভিতরে লোকজনকে দেখানোর জন্য না। তোমার ব্লাউজ ছাড়া দাদি নানির আমল করার এত ইচ্ছা, দাদি নানি তো কোনোদিন বিশ্ব রোডে আইসা, শাপলা চত্বরে আইসা, বিভিন্ন জায়গায় শাহবাগ চত্বরে আইসা কোনোদিন তো আন্দোলন করে বলে নাই আমি দাদি আমি নানি, দেখো আমি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছি। এই জীবনে কোনোদিন কোনো দাদি নানি স্লোগান দিয়েছে? তুমি কেমনে দাও? তুমি কি বেহায়া হয়েছো? তুমি কি অসভ্য হয়েছো? তোমার স্লোগান আর তোমার চলার স্টাইল, তোমার কথাবার্তায় বোঝা যায় তুমি অর্ধউলঙ্গ পোশাক করে এ জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চাও। বলেন তো মুসলমান, মাঝে মাঝে স্ত্রীকে বিনোদন দেওয়ার জন্য এখানে সেখানে ঘুরতে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? বিবিকে ভালোবাসা দিতে, হালাল বিনোদন করতে কোনো আপত্তি নাই। পর্দা করে বিবিকে নিয়ে কক্সবাজার যেতে পারবেন, পর্দা করে বিবিকে নিয়ে যে কোনো জায়গা বিনোদন পার্কে যাইতে পারবেন, বিবিকে নিয়ে ভালো কোনো জায়গা ঘুরাইয়া প্রদর্শন করায় নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু পর্দা করে না পর্দা ছাড়া? এখন বিউটি পার্লারের সাজ দিয়ে রং ঢং কইরা চোখে দেয় মাস্কারা যুবকের কাম সারা, একেবারে সেই কায়দায় সাইজা গুইজা মহিলা মা বোনেরা আছে, ওনাদের জন্য স্পেশাল কিছু বলা দরকার। কথা এখন দরকার আছে না নাই? এই জন্য মা বোনদেরকে উদ্দেশ্য করে কিছু কথা আমি বলবো, ঘটনাটা একটু সামনের দিকে নিয়ে যায়, কষ্ট হবে আপনাদের। মহিলাদের পর্দায় থাকলে দাম কমে না বাড়ে? আজকে যে সমস্ত বোনেরা পোশাকের স্বাধীনতার নামে ব্লাউজ ছাড়া শাড়ি বইরা দাদি নানির স্লোগান দেয়, দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল কি কারণে? অভাবের তাড়নায়। তারা পরেছিল ঘরের ভিতরে লোকজনকে দেখানোর জন্য না। তোমার ব্লাউজ ছাড়া দাদি নানির আমল করার এত ইচ্ছা, দাদি নানি তো কোনোদিন বিশ্ব রোডে আইসা, শাপলা চত্বরে আইসা, বিভিন্ন জায়গায় শাহবাগ চত্বরে আইসা কোনোদিন তো আন্দোলন করে বলে নাই আমি দাদি আমি নানি, দেখো আমি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছি। এই জীবনে কোনোদিন কোনো দাদি নানি স্লোগান দিয়েছে? তুমি কেমনে দাও? তুমি কি বেহায়া হয়েছো? তুমি কি অসভ্য হয়েছো? তোমার স্লোগান আর তোমার চলার স্টাইল, তোমার কথাবার্তায় বোঝা যায় তুমি অর্ধউলঙ্গ পোশাক করে এ জাতিকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চাও। কথা কন না কেন? এই জন্য পোশাকের স্বাধীনতা বলে কিছু নাই। পোশাকের স্বাধীনতা ছিল, আছে, যে যার মতো পোশাক পরতেছে। এই মাহফিলে কত যুবক প্যান্ট পরে আছে, গেঞ্জি পরে আছে। আমি কি বলছি এই প্যান্ট পরা যুবকেরা আমার আর শুনবা না? বলেছি? ওর ইচ্ছা হয়েছে ও পড়ছে, আমার ইচ্ছা হয়েছে আমি লম্বা জামা পরেছি, রাসূলকে মহব্বত করে ভালোবেসে দাড়ি রেখেছি, মাথায় টুপি পরেছি, কোরআন সুন্নাহর কথা বলতেছি। ওর মন চাইলে আল্লাহ যদি ওর ভাগ্যে হেদায়েত লিখে রাখে, ওরও পরিবর্তন হতে সময় লাগবে না। ও হয়তো বা কালকে থেকে টুপি পরতে পারে, ও হয়তো বা কাল থেকে নিয়ত করবে আর কোনোদিন দাড়িতে হাত দেবো না। কথা বলে ঠিক কি না? কিন্তু তুমি বোন পোশাকের স্বাধীনতার নামে আর এগুলো বইল না। এমনিতেই চতুর্দিকে ধর্ষণের খবর পাওয়া যায়, ইফটিজিং এর খবর পাওয়া যায়। এই জন্য এই জাতিকে সুন্দর রাখতে হলে নারীদের পর্দায় থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? নারীরা পর্দা করে ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু পর্দা নারীদের জন্য ফরজ, এটা আল্লাহর বিধান, এটা আমল করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে যদি কোনো বোনের মন চায় না চায়, আমরা কি জোর করে বোরকা পরায় দেবো?
কত বোন আছে বিভিন্ন পোশাক পরে রং ঢং করে নিজের দেহটাকে প্রদর্শন করে। আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজেকে প্রদর্শন করো না। তাহলে নারীরা যদি বাইরে যায় মানুষকে প্রদর্শন করার জন্য যাবে নাকি পর্দা করে ফরজ আল্লাহর বিধান মেনে যাবে? এই জন্য মা, একটা সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে কোনোদিন বেপর্দায় রাস্তাঘাটে বের হতে পারে না। পর্দা হলো প্রত্যেকটা নারীর সিকিউরিটি, পর্দা হলো একটা নারীর গৌরবের বিষয়, মর্যাদার বিষয়, সম্মানের বিষয়। কথা বলে ঠিক কিনা? একটা নারী যদি সুন্দর করে ঢিলে ঢালা বোরকা পরে হাত মোজা পা মোজা লাগাইয়া রাস্তা দিয়ে হেঁটে যায়, সম্মানে আর শ্রদ্ধাতে চোখটা নিচে নেমে আসে আমাদের, কথা বলে ঠিক কিনা? এই জন্য মা, ফাতেমার মতো আদর্শ বাস্তবায়ন করতে হবে, জান্নাতি নারীদের নেত্রী, কথা বলেন ঠিক কিনা? এই জন্য তোমাকে ফাতেমার আদর্শ ধারণ করতে হবে, বলিউডের নায়িকার আদর্শ নয়। কথা বল। আল্লাহ আমার মা বোনদেরকে খাদিজার, ফাতেমা, আসিয়ার মতো হওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। মহিলারা পর্দা সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া লাগবে, কথা কন না কেন? আপনার স্ত্রী পর্দা করে না, আপনার অবস্থা ভালো না খারাপ? আপনার বোন পর্দা করে না, ভাই হিসেবে আপনার অবস্থা ভালো না খারাপ? একজন নারী জাহান্নামে গেলে চারজন পুরুষকে নিয়ে যাবে, কয়জন? জোরে কন না কেন? এক নাম্বার বাবা, দুই নাম্বার বড় ভাই, তিন নাম্বার হলো স্বামী, চার নাম্বার হলো বড় ছেলে। কথা কন না কেন? আমাদের সমাজে যারা দায়িত্বশীল আছেন বাজান, খুব ভালোভাবে দায়িত্ব পালন করেন। আপনি বাবা হিসেবে আপনার মেয়েকে পর্দা করানো আপনার দায়িত্ব, আল্লাহর দেন বিধান, কথা বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশে অধিকাংশ বাবাগুলো আছে হব আলাই মেয়েটা বেপর্দায় চলাফেরা করে, কিছুই বলে না, বলে অল্প বয়স, কত বয়স? কয় চোদ্দ পনেরো। তাহলে একটা মেয়ের যদি চোদ্দ পনেরো ষোলো বছর বয়স হয়, সে কি অল্প বয়সের আছে নাকি এখন রাস্তাঘাটে বলতেছে আমি ষোলো পেরিয়ে গেছি বাবুরে? কথা কন না গা। আপনার মেয়ে চোদ্দ পনেরো বছর বয়স হয়ে গেছে, কয়টা ছেলের সাথে প্রেম করে আপনি তো খবর রাখেন না, টের পাবেন সেই দিন অন্য ছেলের হাত ধরিয়ে পালিয়ে যাবে যেই দিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একজন যুবক এই মাহফিলে বৈশা সব গান ডিলিট করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। যুবক, তোমাকে এভাবেই পরিবর্তন করতে হবে, একদিন পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। যেদিন যুবকেরা গান শুনবে না, যাত্রার প্যান্ডেলে যাবে না, সিনেমা হলে যাবে না, যুবকেরা শুধু মসজিদে আসবে, মাদ্রাসায় আসবে, আর হক্কানি ওলামায়ে কেরামদের tafsir মাহফিলে আসবে। এছাড়া যুবকদেরকে কোথাও পাওয়া যাবে না ইনশাআল্লাহ। রাগ করেছেন আমার যুবক ভাইরা রে? কাফির ফিরাউন তার প্রিয়তমা আসিয়াকে নিয়ে বিকেল বেলা আসছে সমুদ্রে হাওয়া খাইতে। ভালো করে বুঝবেন, এই জন্য বলেন একটা কাফির হয়ে যদি স্ত্রীকে নিয়ে সমুদ্রের সৈকতে হাওয়া খাতে আসে, বলেন তো মুসলমান মাঝে মাঝে স্ত্রীকে বিনোদন দেওয়ার জন্য এখানে সেখানে ঘুরতে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? বিবিকে ভালোবাসা দিতে, হালাল বিনোদন করতে কোনো আপত্তি নাই। পর্দা করে বিবিকে নিয়ে কক্সবাজার যেতে পারবেন, পর্দা করে বিবিকে নিয়ে যে কোনো জায়গা বিনোদন পার্কে যাইতে পারবেন, বিবিকে নিয়ে ভালো কোনো জায়গা ঘুরাইয়া প্রদর্শন করায় নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু পর্দা করে না পর্দা ছাড়া?